এত কিউট, মনে হয় সারাদিন এদেরকে আদর করি। রাজু, তোর মাথায় কি কোনো বুদ্ধি আসলো?
আমি বলছি যে এদের থাকার ব্যবস্থা করে দিব, এখন যেভাবেই হোক সেটা করতেই হবে।
যখন এরা বড় হয়ে বাচ্চা দিবে তখন তোকে কয়েকটা দিব। এভাবে দুইজন মিলে খরগোশ পালবো।
এটা ঠিক বলছিস, যখন একবারে বেশি হয়ে যাবে তখন কয়েকটা বিক্রি করব।
ভালো আইডিয়া কিন্তু।
তুই গিয়ে এদের জন্য গাজরের ব্যবস্থা কর।
রুবির জমিতে গাজর লাগাইছে, ওইখান থেকে কয়েকটা তুলে নিয়ে আসবো নি।
এরপর থেকে নিজেদের জমিতেই গাজর লাগাতে হবে।
যেগুলো বেশি পুরো হয়েছে সেইগুলো নিয়ে আসবো নাকি নাকি যেগুলো পুরো হয়নি?
এরা অপুরোগুলোই বেশি খাবে, তাই ওইগুলোই নিয়ে আসবি।
আর তুই গিয়ে এদের থাকার কোনো ব্যবস্থা কর, তোরা এখানে খেলা কর, আমি গিয়ে গাজর তুলে নিয়ে আসি।
এখানেই তো পুরাতন পাতিল থাকে, এটাতে হবে না, এটাই অনেক ভালো হবে, ভিতরে জায়গাও অনেক বড়।
ধরো তোমাদের খাবারগুলো খেয়ে নাও, আস্তে আস্তেই খাও। এখন থেকে তোদেরকে প্রতিদিন গাজর খাওয়াবো। রাজু, পাতিল এখানে রাখ, এটা ভিতরে দিতে হবে, তাহলে শীত লাগবে না।
এখন খরগোশগুলো ভিতরে দিয়ে রাখি, কেমন লাগছে?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।